এভাবেই একজন প্রবাসী তাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, প্রিয়তমা স্ত্রীর মায়া কাটিয়ে চলে যান দেশ থেকে দেশান্তরে সুদূর প্রবাসে। দেশের মায়া ছেড়ে প্রবাস জীবনে তাকে কঠিন কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। কি শীত কি গরমে তাদেরকে ডুবে থাকতে হয় কাজের মধ্যে। প্রচণ্ড কাজের চাপে মাঝে মাঝেই মনে পড়ে প্রিয়জনদের কথা, আর প্রিয়জনদের কথা মনে পড়লেই চোখ অশ্রু সজল হয়ে ওঠে। প্রিয়জনদের জন্য এই কান্না ও যন্ত্রণাকে বুকে চেপে তাকে আবার কঠিন কঠোর পরিশ্রমে মনোনিবেশ করতে হয়। প্রচণ্ড পরিশ্রমে তাদের শরীরে মনে যেমন হতাশা আসে, তেমনি দীর্ঘ সময় পরিবার থেকে বিচ্ছিন্ন থাকায় পারিবারিক শিথিলতা, সন্তানদের নৈতিক অবক্ষয় ঠেকানো, দিনই পরিবেশ বজায় রাখা তাদের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অথচ তাদেরই পাঠানো রেমিটেন্সে তাদের পরিবারের সাথে সচল হয় দেশের অর্থনীতির চাকা। আমরা চাই আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা সকল ক্ষেত্রে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সঠিক দিক নির্দেশনা পেয়ে হয়ে উঠুক একজন প্রকৃত সম্মানিত ব্যক্তি, যেমন দুনিয়াতে তেমনি আখেরাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় প্রবাসী ভাই, দীর্ঘ দশ দশটি বছর প্রবাসে থাকার সুবাদে প্রবাসীদের অনেক দুঃখ কষ্ট আমি খুব কাছে থেকে অনুধাবন করবার সুযোগ হয়েছে। অনেক প্রবাসী আছেন যারা প্রপার গাইডলাইনের অভাবে নানা শারীরিক এবং মানসিক জটিলতায় ভুগে থাকেন। অনেকে বহু কষ্ট করে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করার পরও নিজের অর্থনৈতিক ভবিষ্যতই অনিশ্চিত হয়ে পড়ে। পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য বিদেশে পাড়ি জমাবার পরও সেই পরিবারের সাথে অনেকের বিশাল গ্যাপ এবং দূরত্ব সৃষ্টি হয়ে থাকে। প্রবাসীদের সমস্যাগুলোর যেন অন্ত নেই, অথচ সেসব সমস্যার সমাধান করবার পথ খুবই সীমিত। আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন এবার প্রবাসীদের জন্য আয়োজন করছে রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ গাইডলাইন কর্মশালা। এই কর্মশালায় প্রবাসীদের মানসিক, শারীরিক, আর্থিক, পারিবারিক এবং ধর্মীয় সহ বিভিন্ন সেক্টরে প্রয়োজনীয় দিক এবং নির্দেশনা প্রদান করবেন সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞগণ ইনশাআল্লাহ তাআলা। তাদের সঙ্গে আল্লাহ তৌফিক দিলে আমিও থাকছি। প্রিয় প্রবাসী, আপনি যদি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করে থাকেন তাহলে এই অনুষ্ঠানে সরাসরি আপনি অংশগ্রহণ করতে পারবেন। আর যদি পৃথিবীর অন্য কোনো প্রান্তে আপনি এই মুহূর্তে থেকে থাকেন তাহলে অনলাইনে এই অনুষ্ঠানটি আপনি উপভোগ করতে পারবেন।
যারা প্রবাসে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছেন, এই অনুষ্ঠানে সীমিত পরিসরে আমরা তাদেরকেও সুযোগ দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আর খুব শীঘ্রই আমরা প্রবাস ফেরত সে সমস্ত ভাইদের জন্য একটি অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি, যারা দেশের নানাবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তাদেরকে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কিভাবে সহযোগিতা করা যায় সে বিষয়টা নিয়ে আমরা ভাবছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় প্রবাসীদের প্রবাস জীবনের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে দুনিয়া এবং আখিরাতের প্রভূত কল্যাণ সাধন করবার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়রা। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কর্মশালার তারিখ নয় জানুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ, স্থান আস-সুন্নাহ অডিটোরিয়াম, প্লট বাষট্টি, রোড তিন, ব্লক এ, আফতাবনগর, ঢাকা। কর্মশালায় অংশগ্রহণ করতে কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন।